হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আবারও আমার ভিডিওতে স্বাগতম। আবার চলে এসেছি নতুন করে নতুনভাবে একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা আজকের ইন্টারেস্টিং কথাগুলো তোমরা সকলে জানতে পারবে। আর আজকে ধামাকাদার ধামাকাদার গোপুসোনা গিফট গিফট পেয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ সবাই ভাববে আগুন কিসের জ্বলছে। <laughs> এটা হচ্ছে আগুন নয়, এটা হচ্ছে আমাদের দোল উৎসবের ন্যাড়া পোড়ানো। আমরা ছোটোবেলা গান গাইতাম না, আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, <laughs> পূর্ণিমাতে চাঁদ উঠেছে, চল সবাই চল, ঠিক আছে। তো এটা হচ্ছে ন্যাড়া পোড়া, অনেক সুন্দর করে সাজিয়েছিল, কিন্তু আমার যেতে যেতে একটু দেরি হয়ে গেছিলো। এটা ছিল রাতের, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো সকাল সকাল আজকে উঠে পড়েছি। সকাল সকাল উঠেই একদম তোমাদের সুন্দর প্রকৃতিকে দর্শন করিয়ে দিচ্ছি। আর প্রকৃতি মানে জানো সবুজে ঘেরা, মনটা একদম কি বলবো ফ্রেশ হয়ে যায় আর কি। তারপরে এই যে দেখো গোপুসোনার জন্য ঠাম্মা ফুলগুলো তুলে রেখে গেছে, আমি ওগুলো নিয়ে যাচ্ছি গোপুসোনাকে আজকে পুজো দেবো বলে। আর গোপুসোনার তো আজকে স্পেশাল দিন ছিল, তাই একটু গোপুসোনাকে একটু স্পেশাল করে দেবো আর কি। তো এই যে দেখো মা তুলসীর কাছে চলে এসেছি, মা তুলসীকে একটু ফুল দিয়ে যাচ্ছি, জলও দিয়েছি, দেখতেই পাচ্ছ জল পড়ে আছে। তারপরে চলে গেলাম ঘরে। আর ঘরে দেখো দোল পূর্ণিমার দিন বলে কথা। আর আমি কিন্তু ওই ভিডিওতে তোমাদের বলেছিলাম মনার সাজ সম্পর্কে সব কিছু তোমাদেরকে দেখাবো, তো সেজন্য কিন্তু আমি এই ভিডিওটা আবারও নতুনভাবে নিয়ে এসেছি, নতুন করে শুধু শুধু তোমাদের জন্য। আর এই যে দেখো গোপুসোনার কিন্তু স্নান সব কিছু হয়ে গেছে। স্নানটা আমি তোমাদের আবারও লাস্টের দিকে একটু দেখিয়ে দেব। আর তার আগে দেখো গোপুসোনাকে সাজানো হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু হোলির দিন ছিল, হোলির দিনের সাজ এখনও বাকি আছে, ঠিক আছে। তো এই যে দেখো গোপুসোনা চুপটি করে বসে আছে, ওকে কিন্তু এখনও আমি আবার নতুন জামা পরাবো, আবার নতুনভাবে করে সাজাবো, ঠিক আছে। এই সাজটা তুলে কিন্তু গোপুসোনা আবার নতুন করে সাজবে। তো গোপুসোনার আমার যারা যারা ভিডিও দেখেছো, আমি ওটা দেইনি এখনও। কালকে আমার গোপুসোনার হ্যাপি বার্থডে ছিল, তো হ্যাপি বার্থডের দিনে আমার সোনা একটা সুন্দর গিফট পেয়েছে।
ঠিক আছে? আর আমার না মনে ছিল না, তো সেই গিফটটা কার থেকে পেলো তোমরা ভিডিওটা যা দেখতে থাকো, তাহলে ধীরে ধীরে জানতে পারবে যে কার থেকে গোপুসোনা সুন্দর একটা গিফট উপহার পেয়েছে, যেটা পেয়ে গোপুসোনা অনেক খুশি হয়েছে। আর সেটা কিন্তু আমি গোপুসোনাকে আজকে পরিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে গোপুসোনা কি পেয়েছে আর গোপুসোনাকে সেই জিনিসটা পরে কেমন লাগছে, ঠিক আছে? তো এই যে দেখো, আমি কিন্তু সব কিছু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর গোপুসোনাকে বলছিলাম যে গোপুসোনা, তোমারই তো আনন্দের দিন, তাই তো? আনন্দ আর আনন্দ, তোমার মনে এত আনন্দ, তুমি ধরে রাখো, ঠিক আছে? আর আমারটা তো তোমাদের বলেই আসছি, আমি এখনও হ্যাঁ কিছুই পাইনি, তাই কিছুই দিতে পারিনি গো। তাই আমি যখন দেব তখন আমারটা হবে আরেকটু সেলিব্রেশন টাইপের, ঠিক আছে? আরেকটু ভালোভাবে আমি গোপুসোনাকে গিফটটা করব। তো তোমরা অবশ্যই, আমি তোমাদেরকে দেখাবো যে আমার গিফটটা আমি গোপুসোনাকে কীভাবে উপহার দেই, ঠিক আছে? তো সবারগুলো সবাই দিয়েছে সবার ইচ্ছে মতন, কিন্তু আমারটা হবে একটু very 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 special. তো এই যে দেখো, গোপুসোনা কিন্তু স্নান করছে, আর আজকে কিন্তু দুধের উপরে পুরো স্নানটা করিয়েছি, বুঝলে? গরুর দুধ দিয়ে আজকে স্নান করিয়েছি গোপুসোনাকে। আর স্নানের মধ্যে গোপুসোনার রূপ দেখো কি ঝলমল করছে, মনে হচ্ছে যে হ্যাঁ কি বলবো, একদম ওর গা থেকে সোনা বেরোবে এইরকম। আর এই যে দেখো হোলির রং, কালকে তো তোমাদের দেখিয়েছিলাম। আর এই যে হচ্ছে কালকের লুকটা, মানে গোপুসোনার কালকের হোলির দিনের লুক এটা, ঠিক আছে? এটা হচ্ছে হোলির দিনের লুক। আর রাতে আরও আরও কিছু কিছু আছে, তোমরা না দেখলে বিশ্বাস হবে না। তো এই যে তোমরা এত অপেক্ষায় ছিলে গোপুসোনার লুকটা দেখানোর জন্য, এখন কিন্তু তোমরা সেই লুকটা দেখতে পাবে। আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে গোপুসোনাকে আজকে হোলির দিনে কেমন লাগছিল, বা আমি কেমন করে ওকে সাজাতে পেরেছি কি না, ভালো লাগছে কি না, তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্টে জানাবে, ঠিক আছে? কমেন্ট করলে কি হয় বন্ধুরা, আমার মনটা একটু ভালো লাগে, তোমাদের কমেন্ট পেয়ে দেখলে মনে একটু আনন্দ লাগে, আরও উৎসাহিত পাই আমি ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? তো এই যে দেখো গোপুসোনাকে কেমন লাগছে সবাই বলবে। আজকে কিন্তু একটু অন্যরকমভাবে সাজিয়েছি, একদম হলুদ হলুদ, যেমন একটা কাঁচা হলদে কালার আছে ওইটা, আর লালের উপরে একদম ওর মেকআপটা করেছি আমি, ঠিক আছে? সাদাটা ছিল না, তো এটাতেও কিন্তু ওর মুখটা একদম ফুটে উঠেছে।
যাই হোক, আমার থেকে তো ভালো লেগেছে, আমি যেহেতু মা, আমার সন্তানকে তো ভালোই লাগবে। তোমাদের থেকে কেমন লেগেছে তোমরা জানাবে। আর এখানে কিন্তু দেখো মা লক্ষ্মীও আছে। মা লক্ষ্মীকে না কালকে আমি আবির দিতে ভুলে গেছিলাম, কি বলো দেখিনি, আমি সত্যি না ভুলে গেছি, সবাইকে দিয়েছি কিন্তু মা লক্ষ্মীকে আর শিবকে না দিতে পারিনি, ভুলে গেছি, মনে নেই আমার। গোপুসোনাকে নিয়ে এত মাতামাতি করেছি যে আরও যে কেউ আছে সে তার কথা ভুলেই গেছি। আর তোমরা তো জানোই না কালকে আমি কী রং খেলেছি, অবশ্য অন্য সময় দেবো, ঠিক আছে। আর এই যে দেখো আমার একটা বৌদিমণি, ওকে আমি কতভাবে গেলাম যে একটু রং দেবো রং দেবো, কিন্তু না, উনি দরজা বন্ধ করে লুকিয়েছিল। তারপরে কি হয়েছে, আমার শাশুড়ি মা ওনাকে ঠাকুরের প্রসাদ দিতে গেছে আর রঙের আবির দিতে গেছে। তো যে দেখেছে বড় মানুষ এসছে, উনি অমনি বেরিয়েছে আর অমনি সবাই মিলে একদম ধরে একদম দিয়ে দিয়েছে। আর এই যে দেখো গোপালের জন্য খিচুড়ি রান্না হচ্ছে। এটা আমার শাশুড়ি মা না, গোপালের ভোগেরটা হয়ে গেছে, এটা আরও লোকদের সবাইকে দেবে, সেটার জন্য আয়োজন করা হচ্ছিল, তাই তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে দেখো সেই বদিমণিটা, এই বদিমণিটা কি করেছে জানো, স্নান টান করে ফেলেছিল, আমার বর এসে ওকে আবার রং দিয়ে দিয়েছে। আর দেখতে দেখতে হয়ে গেল রাত। তোমাদের বলেছিলাম গোপুসোনার একটা সারপ্রাইজ আছে, এই যে দেখো গোপুসোনার কালকে বার্থডে ছিল। বার্থডে বলতে কালকে আমাদের বাড়িতে ওকে এনেছিলাম ফার্স্ট, বুঝতে পেরেছ? সেই জন্য সেই হিসাবে ধরলে গোপুসোনার বার্থডে, তাই আমি কেক এনেছে ওর পাপান, এটা নিরামিষ কেক অর্ডার দিয়ে বানানো হয়েছে। আর এই যে দেখছো সবাই, ওর মাসিমণি ছিল, দুটো মাসি ছিল, জেঠিমণিরা সবাই ছিল, সবাই ফটো তুলছিল, ভিডিও করছিল। তো আমিও একটু গোপুসোনা তোমাদের দেখাবো বলে তাই একটুখানি সুন্দর করে নিয়ে নিয়েছি, বুঝলে? যে তোমরা আমার ফ্রেন্ড, তোমাদেরকে না দেখালে কি হবে, কি করে হবে, একদমই হবে না। সেই জন্য দেখো আমি সুন্দর করে গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি। ভেবেছিলাম আরেকটু, আসল কথা আমার মনে ছিল না, সেই জন্য না আমি গোপুসোনাকে ভালোভাবে সাজাতে পারিনি। আর ও ওর মাসিমণি কিন্তু চলে এসছে ওর গিফট নিয়ে। তোমরা গলায় কি খেয়াল করেছো একটা জিনিস? এখানে না দেখতে পেলেও আমি তোমাদের দেখাবো, দাঁড়াও, ওর মাসিমণির এটা তোমাদের দেখাবো আর তোমাদের বলেই দিই, আর অপেক্ষা করাচ্ছি না, ঠিক আছে? ওর মাসিমণি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছে, তো পেমেন্ট পেয়েছে, ও মনে মনে ওর আশা ছিল পেমেন্ট পাওয়ার পর গোপুসোনাকে কিছু দেবে আর বাকিটা দিয়ে ওর বাড়ির জন্য ঠাকুরের জন্য সিংহাসন কিনবে। তাই আজকে ও দিয়ে দিয়েছে আর কালকে সিংহাসন কিনতে যাবে ওদের বাড়ির জন্য। ঠাকুরের মানে পুরো টাকাটাই ঠাকুরের কাজে লাগিয়েছে। যাই হোক, আমারটাও আমার ইচ্ছা আছে, তোমরা তো জানোই আমি বলেছি।
আর বাকিটা যা গোপাল করে ইচ্ছে। এবার ভেবেছিলাম হয়তো বা পেয়ে যাব, বাট আমি পাইনি। সামনের মাসে আছে, ইচ্ছা আছে। তো তোমাদের আমি টাকা তোলার থেকে শুরুর থেকে সব কিছু দেখাবো যখন আমি পাবো। তোমরা সবাই একটু বেশি বেশি করে আমার জন্য আশীর্বাদ করো, যাতে আমি টাকাটা উঠিয়ে তাড়াতাড়ি করে গোপুসোনাকে দিতে পারি, তবেই আমার শান্তি হবে। তো চলো সামনে এগোনো যাক। এই যে দেখো গোপুসোনা কেক কাটতে বসে পড়েছে। তো গোপুসোনা তো আর কাটতে পারবে না, গোপুসোনা মানে ওর ছোট ভাই। ওর এই যে দেখো ওর ছোট ভাই মানে ওকে যেটা খেতে দেবো জানি না কেন, আসলে ও তো আগে এসছে, ও পরে এসছে। তো আমরা ওকে ওর নামও গোপাল দিয়েছি, এর নামও গোপাল দিয়েছি। তো জানি না কেন সব কিছু না গোপুসোনাকে যখন যেটা দেবো ও এসে সেটা খেয়ে নেবে, ঠিক আছে। আর অবিকলভাবে ও কারো থালারটা খাবে না, ও খাবে শুধু গোপুসোনার থালারটা। তো যাই হোক, আমাদের মনে হয় এবার আমরা মানুষ, তাই আমাদের মনে হয় কিছু হয়তো লিঙ্ক আছে, তাই আমরা সব সময় ওকে যা দিই একেও তা দেই। আর সব সময় এ আগে খেয়ে নে। দেখো ওর দিদিভাই কিন্তু এটা খাওয়াচ্ছে, তো একটা কিন্তু ওখানে ও খেয়ে নিয়েছে, ঠিক আছে। দেখতে পেয়েছো দুটো ছিল কিন্তু নেই। ওকে যখন এটা মুখে দিচ্ছিল ও কিন্তু ওইটা নিয়ে টুক করে খেয়ে নিয়েছে। ও এরকমই, মানে কি বলতো, ওকে যখন ধরো ও ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে, আমি গোপুসোনাকে ধরো ক্যাডবেরি হোক যেটাই হোক খেতে দিচ্ছি, হ্যাঁ মানে সাজানোর পরে সব কিছুর পরে যখন আমি পুজোটা শুরু করব, ঠিক তখনই আমার ছেলে উঠে যাবেই যাবে যাবে ওখান থেকে গিয়ে মানে ও গোপু সোনার এটা নিয়ে আসবেই আসবে, সেটা যত মানে যখনই হোক না কেন, বুঝলে। যাই হোক তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। আর এই যে দেখো তোমরা, এটা হচ্ছে নিজের চোখে দেখা আর কি। এইটা হচ্ছে আমার গোপাল সোনা একদম। গোপাল সোনা দেখো কেক কাটছে আর আমি তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ? আমি বলছি যাই হোক, স্বয়ং দৃশ্যে দেখা এটাই তো বেশি, তাই না? যাই হোক ও বেশি মিষ্টি খায় না, ও উপরের কেকটাই খেয়েছিল, আর আর কিন্তু খায়নি। তারপরে এই যে দেখো গোপুসোনাকে একটু ভালোভাবে দেখিয়ে দিলাম। কেক খেয়ে দেখো মুখ একদম ভরে ভরিয়ে দিয়েছে একদম হোলিতে কেকে। আর এই যে চলে এসেছি পরের দিন, এটা হচ্ছে হোলির পরের দিন। কারণ তোমাদেরকে ওর মাসিমণি কী কী দিল আমি তোমাদেরকে বলবো, আর সেজন্য আমি পরের দিনের ভিডিওটা শুরু করে দিয়েছিলাম, তাই এটার সঙ্গে অ্যাড করে দিয়েছি যাতে ভিডিওটা তোমরা একসঙ্গে দেখে নিতে পারো, সুবিধা হয় তোমাদের, বুঝছো?
তাই যে দেখো সকাল সকাল উঠে ভগবানের জন্য সব রেডি করে নিয়েছি। আর রেডি করার পরে এই যে দেখো প্রতিদিনের মতো তোমাদের সকলকে একটু দেখিয়ে দিলাম সবাইকে। আর এখানে আমি বাসন টাসন পরিষ্কার করে একদম নিয়েছি, নিয়ে এবার আমি গোপুসোনা তোমাদের দেখাবো এই ব্যাগে কি আছে, তোমরা অবশ্যই জানতে পারবে, দেখতে থাকো। আর ধীরে ধীরে আমি তোমাদের দেখাচ্ছি ওর মাসিমণির গিফটটা কী ছিল। তো তোমরা হয়তো কালকে গলায় দেখেছিলে কিন্তু ভালোভাবে দেখতে পারোনি, তাই আজকে তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই। এই যে দেখো রূপোর একটা জিনিস দিয়েছে, রূপোর। ও বলেছিল যে গলার একটা চেন দেবে, তো যখন ও দোকানে গেছিলো আমাকে ভিডিও কল করেছিল যে কেমন নেব। তারপরে আমি বললাম ঠিক আছে এটা পছন্দ হয়েছে, এটা তাহলে নে। এই যে দেখো সুন্দর, একদম সুন্দর মেনা করা রূপোর একটা গলার দিয়েছে, হার বলতে পারো, গোলাপি মিনা করা আছে। আর গোপুসোনাকে পরিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে আমার চোখে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আমি কিন্তু ভিডিওতে দেখাবো, দাঁড়াও একটু ধীরে ধীরে দেখাচ্ছি, দেখলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো কেমন হয়েছে ওর মাসিমণির গিফটটা বলবে, ঠিক আছে। এবার একটা পেয়ে দিয়েছে আনন্দ করে, এটাই তো বড় কথা, তাই না? যাই হোক গোপুসোনা পেয়েছে, তিনজনের থেকে পেয়ে গেছে, চারজন আমরা বলেছিলাম করছি এখানে, চারজনের থেকে তিনজনেরটা পেয়েছে। মাকে মানে মাকে সবার পিছনে ফেলে রেখেছে, বুঝলে। ও আমি তোর মা না, তাই না, কী আর করব। যাই হোক এবার যা দেয় আমার গোপুসোনা আমাকে, তাই আমাকে সকলের পিছনে একদম ফেলে রেখেছে, কোনো ব্যাপার না। আর এই যে দেখো রেড কালার জামা এনেছে, ব্লু কালার জামা এনেছে, আর একটা হোয়াইট কালারও এনেছে, ওইটা পাশের বাড়ি মানে পাশের ঘরে আছে আর কি। তো আমি পড়া যেদিন পড়াবো সেদিন তোমাদের বলবো। আর এই যে দেখো মাসিমণির সব পরে নিয়েছে গোপুসোনা। আর এই যে আজকে গলারটা ভালো করে দেখে নাও, এই যে গলারটা দিয়েছে। আর গোপুসোনাকে কিন্তু আমি একদম পরিয়ে বসিয়ে দিয়েছি, নতুন জামা, লাল লাল একদম টুকটুকে লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরাও কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবে না। যদি ভুলে যাও তখন কিন্তু আমি কষ্ট পাবো, আর গোপুসোনা কষ্ট পাবে, ঠিক আছে। তা আমার গোপালকে কেমন লাগছে বা ওর মাসিমণির গিফটটা কেমন হলো তোমরা কিন্তু সবাই একটু কমেন্টে বলবে। আর আমি আবার নতুন করে নতুনভাবে একটা ভিডিও নিয়ে আসব। তো আজ এই পর্যন্তই থাকলো, আর বেশি ভিডিওটা বেশি বড় করব না। আর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করে যাই। যারা নতুন আছো, যারা নতুন ইউটিউবে শুরু করেছো বা ভাবছো শুরু করবে, আমি বলবো অবশ্যই করো, কিন্তু হ্যাঁ গাইডলাইনগুলো মেনে করবে। যেমন কারো কপিরাইটের ভিডিও দেবে না, তারপর ইনস্টাগ্রাম থেকে এনে দেবে না, তারপরে অন্য কোনো ক্যামেরা থেকে ভিডিও বানিয়ে সেটা নিজের ফোনে এসে সেগুলো ডাউনলোড করবে না, সেগুলো দেবে না। যদি তোমরা এই এই জিনিসগুলো পালন করতে পারো তাহলে দেখবে অবশ্যই তোমরা তাড়াতাড়ি সফল হতে পারবে। আমি কিন্তু প্রথমে একটু ভুল করেছি, আমার কিন্তু ইউটিউব চ্যানেল নিয়ে অনেক রকমের ভুল ছিল। যাই হোক, আমি করতে করতে শিখেছি। তো আমি চাইবো আমি যে ভুলের জন্য একটু পিছনে ছিলাম, তোমরা সেই ভুলের জন্য একদমই পিছনে পা হবে না। আর হ্যাঁ, কারও যদি হেল্প দরকার হয় ইউটিউবের ব্যাপারে বা প্লে বাটনের ব্যাপারে, ঠিক আছে, তাহলে কিন্তু আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো কমেন্টের মাধ্যমে। অবশ্যই আমি কমেন্ট করবে, তাহলে কিন্তু আমি দেখে নেব, ঠিক আছে। প্রবলেম হলে সবাই বলবে। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।